অ্যাড্রিয়াটিক থেকে হাঙরেরা উধাও হয়ে যাচ্ছে কেন? পরিসংখ্যান বেশ আশঙ্কাজনক। গত পঞ্চাশ বছরে অ্যাড্রিয়াটিকের প্রায় পঁচাশি শতাংশ হাঙর এবং রে উধাও হয়ে গেছে। সামুদ্রিক জীববিজ্ঞানীরা কারণ অনুসন্ধান করে যাচ্ছেন। মৃত হাঙর ও রে থেকে বিজ্ঞানীরা নমুনা সংগ্রহ করেন। মাছগুলোর স্বাস্থ্যগত অবস্থা সম্পর্কে তারা আরও জানতে চান। হাঙর এবং রেগুলো অসুস্থ, তাদের অধিকাংশই রোগে আক্রান্ত। এগুলো ফ্যাটি লিভার রোগ এবং হেপাটাইটিসে ভুগছে। শার্ক ল্যাব অ্যাড্রিয়াটিক টিম জানাচ্ছে যে এমনটি ঘটছে ব্যাপক সামুদ্রিক দূষণের কারণে, কিন্তু অনেক জায়গায় পর্যাপ্ত পয়ঃনিষ্কাশন ব্যবস্থার অভাব রয়েছে। অ্যাড্রিয়াটিক অঞ্চল ছুটি কাটাবার জন্য জনপ্রিয় স্থান। আন্দ্রেস গাজিক আশা করেন যে এই আবিষ্কারগুলি থেকে একটি নতুন পরিবেশ সচেতনতা সৃষ্টি হবে এবং অ্যাড্রিয়াটিকের জীববৈচিত্র্য পুনরুদ্ধার করা যাবে।